একদিন বাকি প্রিয় বন্ধুরা, ঈদ কিন্তু চলে এসেছে। রমজান মাসের আজ শেষ দিন 2024 সালের। তো আমরা দেখব এখানে একটি গরু জবা করা হয়েছে। তো গরু জবা করে কিন্তু অলরেডি ভাগ করতেছে। এখানে কিন্তু গরুর ভাগ রেডি করছে। এখানে কিন্তু চাপাটিতে ধার দিচ্ছে। একদম এগুলো কিন্তু রক্ত গোস্ত একদম ফ্রেশ, কোনো পানি মেশানো হয়নি। গরুটা শুনলাম যে সবাই মিলে গরুটা কিনেছে, কেনার পরে জবাই করেছে এবং 90 জন ভাগিদার আছে, 90টা ভাগ হবে এরকম। তো ঈদ উপলক্ষে 90 জন ভাগি মিলে গরুটা কিনেছে। তো আমরা শুনবো যে গরুটা দাম কত এবং কত মন হলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এটাখানে তো একটা গরু জবা করা হয়েছে, দেখতেছি ভাগ হচ্ছে ভাই।
হ্যাঁ,
তো এটা গরুটা কত দিয়ে কেনা ছিল?
1,13,000।
1,13,000। তা গরুর মাংস হলো কয় কেজি?
4 মণ 13 কেজি।
4 মণ 13 কেজি। এরা এই যে ভাগ দেখতেছি, এই ভাগগুলো এগুলো কতজন ভাগ আছে?
90টা ভাগ ভাই।
90 ভাগ। ও, তাহলে মোট গোস্ত হলো কত কেজি?
4 মণ 4 কেজি, 4 কেজি।
4 মণ 13 কেজি। 4 মণ 4 কেজি।
হ্যাঁ, আর 1,13,000 টাকা দাম।
ও, 1,13,000 টাকা দাম।
হ্যাঁ, 90টা ভাগ আছে।
তাহলে কেজি বলো কত করে?
কেজি পড়ছে এই ধরেন
660, 60,
660 টাকা এরকম।
660 টাকার মতো।
যাক, তাহলে তো আপনাদের এখানে তো মোটামুটি গোস্তের দাম কমই আছে।
কমই আছে, ঈদ উপলক্ষে সব নিয়ে আসছি তো।
ঢাকা শহরে তো দেখতেছি ঢাকাতে অলরেডি 800 টাকা, 750, 700 এরকম যাচ্ছে না?
অস্বাভাবিক কিছু নয়, ঢাকা হইলো ক্যারিং খরচ বেশি না।
ঢাকাতে কেরিং খরচ বেশি অবশ্য, ঠিকই বলছেন। আর গ্রামে তো এটা নাই, থাকলেও কম আর কি।
হ্যাঁ, তার লেগে একটু সস্তা।
আর মাংসটা গরুটা দেখাশোনা,
হ্যাঁ, গরু এটা অরিজিনাল, কোনো পানি মিশানো হয় নাই, এগুলো একদম ফ্রেশ।
রক্ত মিশানো এগুলো নিয়ে।
এই যে রক্ত দেখা যাচ্ছে গোস্ত, এগুলো অরিজিনাল।
দুই পাশে
তো গরুটা কোন হাট থেকে কেনা ছিল ভাই?
এটা ছিল হলো গ্যাস লাইনের হাট, উল্লাপাড়া।
গ্যাস লাইন। এটা কোথায়? Ullapara gas line.
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই, আপনি এরকম ভিডিও করে থাকেন।
তো প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম যে একটি গরুর দাম হচ্ছে 1,13,000 টাকা। গরুর মাংস হয়েছে 4 মণ 4 কেজি। তো প্রতি কেজির দাম পড়ছে 660 টাকা। তো আমরা দেখতেছি গরু এখানে মিটারে কিন্তু মাপা হচ্ছে। যে ব্যক্তি কিনেছে তাকে দেখাবো আমরা, তার নাম জহিরুল ইসলাম জয়, এটি হচ্ছে ম্যানেজার। তো আমরা 90টা ভাগের কথা বলেছিলাম, তো এখানে কিন্তু আমরা ভাগগুলো দেখবো। একটু এমনি বেশি দাও। একটা লাইনে 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 10টা এক লাইনে আছে 10টা। 1 2 3 4 5 6 7, 7 10-এ 70, 80, প্রায় কিন্তু 90 ভাগের কাছাকাছি। আর অল্প কটা ভাগ বাকি আছে, এই কটা গোস্ত দিলেই কিন্তু ভাগটা 90টা হয়ে যাবে। আমাদের এটি সহকারী জহর কাকা, তিনি কিন্তু রয়েছেন সার্বিক সহযোগিতায় এবং মিটারে মাপছে, মাপ কিন্তু প্রায় শেষের দিকে, অল্প কিছু গোস্ত রয়েছে এবং অনেক মানুষ কিন্তু রয়েছে এখানে। সব কিন্তু দেখেন বড় বড় ডিশ নিয়ে রয়েছে, যে ডিশগুলোতে গোস্ত নিয়ে যাবে। এখানে ছোট ছোট মানুষও এসেছে অনেক।
20-21 আমি আর দেই কে পাগল চলে না।
অনেক সুন্দর দেখা যাচ্ছে, 90টা ভাগ কিন্তু রয়েছে, আপনাদের দেখাচ্ছি। 90টা ভাগ, 10 10-এ 90, না 9 10-এ 90, 10 10-এ 100 হয়।
নাম নাম ডাক দেবো কই পরে যাইতে করবো আমাকে পায় নাই।
খুব সুন্দর একটি সিস্টেম রয়েছে। এই হচ্ছে 90টা ভাগের কথা বলেছিলাম, 90টা ভাগ গোস্তের ভাগ কিন্তু নেওয়ার জন্য অলরেডি শুরু করেছে।
তিনটে গেল, আর দুটো কোনে? 90 পাঁচটা চলেই গেল।
এখানে কিন্তু আরেকজন দুই ভাগ,
কালারের দুটো নাম কর, নাম কর।
এগুলো কিন্তু ভাগিদাররা গোস্তগুলো নিয়ে যাচ্ছে।
একটু পরে ফোন দে, এই যে গরুর ভাগ করতেছি তো, একটু পরে ফোন দিচ্ছি।
দুটো দুটো এক জায়গায় লয় বলেন আপনি
মজদুর দুটো গেছে।